হ্যালো বন্ধুরা, Anuva blogger চ্যানেলে সবাইকে স্বাগত। ব্যাঙ্গালোরে থেকে আমি কি কাজকর্ম করি বাড়িতে দুটো ছেলে নিয়ে, সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। এবং তোমরা চেয়েছিলে আরও রান্নার ভিডিও, তাই রান্নার ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজ হচ্ছে একটা তরকারি ভাত হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে দেখো মিক্সিতে আমি কিন্তু বাটনাটা বেটে নিচ্ছি, কারণ মিক্সিতে বাটনা বাটি তোমার দিকে প্রথম থেকে বলা ছিল আমার যে আমি শিলনোড়াতে বাটনা বাটি না, মিক্সিতে বাটনা বাটি, এবং বেশি দিনের জন্য স্টক করে আমি ফ্রিজে রেখে দিই, কারণ শিলনোড়া তো নেই, ওই জন্য প্রবলেমের জন্য আমি এখন এটাই করি, মিক্সিতেই সব দিনই করা হয়। এদিকে দেখো কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমার হচ্ছে মিক্স তরকারি হবে, সোয়াবিন, ডাঁটা, পেঁপে, আলু সব দিয়ে আর কি মিক্স তরকারি করছি আর কি। আর আমার বর নেই, কাজে গেছে, আমরা আমার দুই ছেলে এবং আমি তিনজনে মিলে খাবো। তাই ভাবলাম, কারণ কাল শিবরাত্রি রবিবার, তাই শনিবার ভাবলাম নিরামিষই করে নিই। আমরা কেউ ডিম খাই না, শুধু আমার ছোটো ছেলেটা ডিম খেয়েছিলো, কারণ ছোটো ছেলে তো ওরা জানোই যে একটু ভালো মন্দ না হলে ভাত খেতে খুঁজে না, তাই আমার ছোটো ছেলেকে আমরা ডিম দিয়েছিলাম, ডিম ভেজে দিয়েছিলাম। এবং আমার বড় ছেলেও খায়নি, শুধু আমার ছোটো ছেলে ডিম দিয়ে ভাত খেয়েছিল এবং আমরা সবজি দিয়ে ভাত খেয়েছিলাম, সবজি আচার এসব দিয়ে ভাত খেয়েছি। এবং শনিবারে কে কে নিরামিষই করেছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। যে আমি এটা শিবরাত্রির বার করছি, বার করছি না, ঠিক আছে, কারণ শিবরাত্রি পুজো তো, তাই ভাবলাম নিরামিষই করি, কারণ বাড়িতে থাকলেও হতো ধরো, তাই বাইরে থেকে এখানে তো আর শিবরাত্রি পুজো হয় না সব জায়গায়, যেরকম আমাদের সামনেই আছে পাহাড়ে, ওখানে শিবরাত্রি পুজো হচ্ছে। কারণ রোববার দিন বিকেলে যাব আমি শিবরাত্রি পুজো দেখতে, সকালে বাড়িতে পুজো করব, কারণ সকালে ভাবছি সকালে যেয়ে ওই অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়াতে হয়, কারণ ভোরবেলায় যাওয়ার মতো ক্ষমতা নেই, অত ভোরবেলা চারটা থেকে পুজো হয়, তুমি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে গেলে তোমার পুজো হয়ে যাবে আর কি। কিন্তু অত ভোরবেলায় ঘর কাজকর্ম করে ঝাঁটিয়ে সব কিছু করে বাচ্চা স্নান করানো, তারপরে বাচ্চা টাচ্চা নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, কারণ বর কাজে চলে যায় না। তাই ভাবলাম থাক আমি বাড়িতেই পুজো করি, আমার তো বাড়িতেও শিব ঠাকুর আছে, বাড়িতে ওই ছোটো শিব ঠাকুরকে আমি পুজো করে নিই, তারপরে বিকেলবেলায় এমনি ঘুরতে যাবো আর কি, মন্দিরে ঢুকে গড় করে নেবো ঠাকুরকে, পুজো দিয়ে ঝামেলাটা করবো না আর। তাই ভাবলাম তার নিরামিষই করি, ঘরে যখন ঠাকুর আছে পুজো করবো যখন বলছি, তাহলে ঘরে ঠাকুর পুজো করে নিই আমি, বিকেলবেলায় তার যাওয়া হবে ঘুরতে। তাই নিরামিষই করছি। কে কে নিরামিষই করছো এবং কাদের বাড়িতে কাদের বাড়িতে ঠাকুর শিব ঠাকুর আছে বাড়িতে, প্লিজ কমেন্টে জানাবে। আমার তো বড় না, ছোটো ছোটো শিব ঠাকুর আমি বাড়িতেই রাখি, যতটুকু পারি আমি ভোগ দান করি, যতটা পারি আমার যতটা সেবা করতে পারি ততটাই করি। সব ঠাকুরই আছে, যতটা পারি সেবা করে উঠি আমি। যে ভগবান আছে, ভগবানকে একবারে নিজের সবটুকু দিয়ে ওরকম পারি না, যতটুকু পারি আমি ততটুকুই সেবা দিই। এই যে দেখো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দিকে ঝাল মশলা আমি সব রেডি করে নিচ্ছি। আমার একটা ভালো যে মশলাটা বাটা থাকলে না, টপ করে আমি মশলাটা বার করবো, ঝাল মশলা রেডি, ব্যাস এদিকে রান্নাটা বসিয়ে দেবো। ওই জন্য আমার খুবই ভালো লাগে মশলাটা বাটা থাকলে। দেখতে পেয়েছো লঙ্কা, হলুদ, নুন সব আমি মিক্স করে আদা রসুন রেখে দিচ্ছি। কি বলবো তোমার দিকে বলে বুঝতে, জানালা আছে তো কিচেনের সামনে, এতটা ঝাঁঝ ধারণার বাইরে, জানলা দিয়ে লোক ভাবে জানালা থাকলে কিচেনে ই হয় আর কি, ঝাঁঝটা বেরিয়ে কোনো দিনই নয় ঝাঁঝ বেরানো, ঝাঁঝটা মনে হয় আরও বেশি আমাদের মুখের উপরে, কারণ ওই পাশ থেকে বাতাসটা দিলে তো আমাদের মুখেই আসছে না ঝাঁঝটা, সেই জন্য আরও বেশি ঝাঁঝ লাগে, প্রচুর অসুবিধা হয়। আর দেখো তোমার দিকে আমি পুরো ঘরটা ঘুরিয়ে দেখছি, এটা হচ্ছে আমার পুরো ঘর, এটা হচ্ছে দুয়ার, এটা হচ্ছে দুয়ারটা। এই দেখো আমার ছেলে টিভি দেখছে, এটা হচ্ছে ব্যালকনি। আর এদিকে দেখো মাটি খোঁড়ার কাজ চলছে, দেখতে পাচ্ছ। দেখো মাটি খোঁড়ার কাজ চলছে, মানে পাইপ লাইনের কাজ চলছে, পাইপ ফেলছে, বড় বড় পাইপগুলো দেখতে পাচ্ছ। পুরো রাস্তাটা পুরো হ্যাববাল এরকম কাজ হচ্ছে, এত রাস্তা গাড়ি পারাপারের এত অসুবিধা হচ্ছে কি আর বলবো। আর এত ধুলো মেন রোডের সামনে তো প্রচণ্ড ধুলো, প্রচণ্ড, মানে বাইকটা বেরানো যাচ্ছে না, কারণ এত মাটি খুঁড়ে দিয়েছে না, ধুলো প্রচণ্ড। এদিকে দেখো আমি তোমাদের দেখালাম আমুল দুধ, এরকম আমুল দুধ আমি একটু খেয়ে নিই, কম দারুণ লাগে আমুল দুধ। আমি দু প্যাকেট এনে রেখেছি খাবো বলে, কিন্তু বেশি খাওয়া ভালো নয়, গ্যাস্ট্রিক হয়, তাই আমুল দুধ এনে রেখেছি খাওয়ার জন্য। এদিকে দেখো আমার তরকারিটা পুরো সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবার নামিয়ে নেবো তরকারিটা একটা পাত্রে। এই যে জামবাটিতে দেখো গ্যাসটা আমি কমিয়ে দিলাম, জামবাটিতে নামিয়ে নিচ্ছি তরকারিটা। আমি এরকম করে তরকারি করে যতটা পারি চেষ্টা করি আর কি, ওরকম করে তরকারি। দেখো আমার ছোটো ছেলে এসছে, বলে আমি এই যে সেলফি স্টিকে করে আমি ভিডিও করছিলাম না, ও সেলফি স্টিকটা আমার নিয়ে চলে গেছে, আমাকে দেয়নি। দিয়ে আবার কিছুক্ষণ পর আমার সেলফি স্টিকটা দিতে আসছে, ক্ষণের মধ্যে আমাকে আবার সেলফি স্টিকটা দিতে এসছে, কারণ সেলফি স্টিক না হলে আমি রান্নার ভিডিওটা করতে পারবো না। এক হাতে এ মোবাইল ধরে এক হাতে রান্না বানানো মানে অসম্ভব ব্যাপার, তাই ও দিতে আসছে। আমি অনেকবার বলার পর দিতে আসলো। আমার ওইটাই একটা প্রবলেম হয় যে আমার স্ট্যান্ড তো নাই, স্ট্যান্ড ছিল ফার্স্ট, আমার স্ট্যান্ডটাও ভেঙে দিয়েছে, তারপর সেলফি স্টিক নিয়েছে, তো ভিডিও করবো তো সেলফি স্টিক নিয়ে চলে যায়। এত কান্নাকাটি করে কিছু করার নাই, না দিলেও হবে না, ওই জন্য ওকে দিতে হয়। কী করবো বলো, সব কিছু সামলে ঘর সংসার সামলে ভিডিও বানাই, তাহলে ভাবো কতটা আমার কষ্ট হয় ভিডিও বানাতে। এদিকে দেখো আবার তোমাদের দেখাতে চলে এলাম আমার ছেলে কী করছে, দেখো আম খাচ্ছে এখানে, আর এদিকে কাজ চলছে। দেখো দেখো জাম, দেখো রাস্তাটা শুধু জ্যামে আটকে গেছে গোটা রাস্তা। যাদের অফিস স্কুল তাদের যে কী অবস্থা হয় তারাই জানে। দেখো সোমবার থেকে পরীক্ষা এখানে, এক্সাম, মানে এটা লাস্ট এক্সাম, তারপরে ফাইনাল এক্সাম মার্চ মাসে হবে, এটা ফেব্রুয়ারি মাসের লাস্ট এক্সাম, ঠিক আছে, তারপর মার্চে ফাইনালটা হবে। কী অবস্থা যে হবে যাতায়াতের, অটোতে যেতে কোনো গাড়ি যেতে পারছে না, এত অসুবিধা, বাস তো এসে আর ঘুরতে পারছে না, গোটা রাস্তায় কাজ চলছে। এক্সামের টাইমে যে কী অবস্থা হবে তারাই জানে। কী যে করবো আমার তো মাথায় হাত পড়ে গেছে। এই যে অটো আসছে না এরকম রাস্তার জন্য, আমি একা দিতে যাওয়া বাচ্চা নিয়ে আমি যে কোন দিকে কী করব আমি জাস্ট খুঁজে পাচ্ছি না। তাই আমি বরকে বলতেছি আমি কী করব তুমি বলো আমাকে, আমি কোন দিকে যাব, আমি একা দুটো ছেলেকে নিয়ে আমি কোন দিকে যাব? কারণ ওদের তো আবার হাফ হাফ ডে করে না, আটটা থেকে যাবে, এইট থার্টি থেকে পরীক্ষা হবে, টুয়েলভ টুয়েলভ পর্যন্ত শেষ, টুয়েলভে শেষ, মানে ওরকম দুপুরে ভোর দুপুরে ছেনাকে আনতে যেতে হবে, কারণ তার কাজ স্টার্ট হয়ে যাচ্ছে না। এবার আমি কোন দিকে যাবো খুঁজে পাচ্ছি না, ওটাই তাই বলতেছি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে। আমি কিন্তু তোমাদের সামনে সব কিছুই শেয়ার করি যতটুকু পারি, ঠিক আছে, কারণ এই ভয়েস রেকর্ডটাই দেওয়ার চেষ্টা করি, কারণ ডাইরেক্ট রেকর্ডটা আমার আমার ভয়েসটা দেওয়া হয় না, কারণ সাইডে সাউন্ড হয় না। তাই ভাবলাম ভয়েসটাই, তো ভয়েসের সময় তোমাদের সঙ্গে কিন্তু আমি সবটুকু শেয়ার করি। তাই প্লিজ আমার পাশে থেকো সবাই, একটু হেল্প করো আমাকে এগিয়ে যেতে। তোমরা ছাড়া আমি তো কিছুই নয়, তোমরা জানোই। তোমরা না পাশে থাকলে আর যতটুকু এসেছি অতটুকু আমি আসতে পারতাম না, তোমরা যদি আমার পাশে না থাকতে। তোমরা পাশে ছিলে বলে আমি যতটুকু এসেছি অনেকটা, ঠিক আছে। তাই প্লিজ আমার আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করো, এগিয়ে যেতে হেল্প করো প্লিজ। আমাকে আমাকে কেউ খারাপ কমেন্ট করে অনেকেই, খারাপ লাগে, কিন্তু কি করব, খারাপটাকে পেছনে রেখে আগের দিকে ভালোটাকে নিয়ে চলতে হবে। খারাপটা ধরলে তো আর খারাপ নিয়ে চলা যাবে না বলো। তারা খারাপ কমেন্ট, তাদের খারাপ কমেন্ট করে তাদের অভ্যাস দাঁড়িয়ে গিয়েছে, তাদের নিয়ে তার কাজকর্ম করলে হবে না। আমাকে যেরকম খারাপ কমেন্ট করে কিছু করার নেই, কী করবো বলো, সবটুকু নিয়ে আমাকে চলতে হয়। তারা খারাপ কমেন্ট করছে বলে আমি তারা খাবার খারাপ কমেন্টে ধরে আমি ভিডিও ছেড়ে দেবো, কোনোদিনই নয়, ভিডিও ছাড়বো না, ঠিক আছে। আমি এই লাইনটায় যখন ঢুকেছি আমি নিশ্চয়ই এই লাইনে কাজ করে যাব। এইদিকে দেখো আমি বাসন ধুতে স্টার্ট করে দিচ্ছি, যে দেখো বাসন ধুচ্ছি, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এক বেসিন বাসন হয়েছে, কত বাসন দেখো। আর বাসনগুলো ধুয়ে, কারণ কিচেনটা এখন পরিষ্কার, মানে সাইডগুলো পরিষ্কার, কারণ কিচেনের এইটা আমি গ্যাসটাও গ্যাস ওভেনটা পরিষ্কার, মানে গরম গ্যাস ওভেন তো বারণ করেছে, পাই পাথরের তো ওই জন্য, কাঁচের তো ওই জন্য বারণ করেছে যে গরম গ্যাস ওভেন মুছা চলবে না, আধ ঘন্টা পর তুমি ভালো করে ধুয়ে দাও তাও চলবে, মুছে দাও জল দিয়ে পুরো, কোনো কিছুই ইফেক্ট পড়বে না, কিন্তু গরম গরম ধুবে না, না হলে পরে যদি ফেটে যায় কিন্তু কিছু করা যাবে না, কারণ কাঁচ না, পরে গরমে জলটা পড়ে গেলেই ফেটে যেতে পারে, ক্র্যাচ হয়ে যেতে পারে। ওই জন্য তারা বলে দিচ্ছে গরম গ্যাস ওভেন ধুবে না তোমরা, মুছবেও না। এদিকে দেখো আমি সব কিছু ধুয়ে নিচ্ছি বাসন, এক বেসিন বাসন, আমি যে কী করবো খুঁজে পাচ্ছিলাম না। আমি বলি থাক একবারে যা ধুবো একবারে ধোয়া যেমন হয়, একবারে রান্না হলে একবারে কাজকর্ম করবো, বাসন ধোয়ার কাজ মিটাবো, কারণ সেই জল ঘাঁটা আবার কিছুক্ষণ পর আবার জল ঘাঁটা প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যাবে। তাই আমি একবারে রান্না টান্না রান্না বান্না করে একবারে কড়াই টড়াই সব কিছু ধুয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো এটা কিন্তু আমার কালো কড়াই, আর এটা বেসিন, সাইড টাইডগুলো সব দেখতেই পাচ্ছ তোমরা। আমি এরকম করে কাজকর্ম করি, কি করবো বলো, ছেলে ছেলে নিয়ে, ছেলেটাও খেলতিছে এখন, তাও একটু খেলে, টিভি দেখে খেলে, ঠিক আছে। না হলে আগে এত অসুবিধা হতো, খেলতো না, বদমাইশি করতো, কি আমাকে রান্না করতে দিত না। আমি তখন কি করতাম জানো, একবেলা রান্না করতাম, একবেলা জাস্ট, মানে সকালে যে মুড়ি খেতাম ওই খাওয়াই, আর কিচ্ছু খেতাম না আমি। কী করবো বলো, কোন দিকে খাবার করবো আমি, কোন দিকে কী রান্না করবো বাচ্চা নিয়ে, তার কাজ আছে, বড় স্কুল চলে যায় আমার ছোটো ছেলে, আমি এবারে কোন দিয়ে করবো ছানা, আমি নিজে খাবো না আমার ছানা মানুষ করবো।
তাই আমি কী করতাম, সকালে যে মুড়ি খেতাম, দুপুরে ফল টল খেয়ে রয়ে যেতাম, দিয়ে বিকালবেলায় সন্ধ্যাবেলায় রাত্রেবেলা আবার ভাত করতাম, সে এলে ভাত করতাম, নাহলে মুড়ি খেয়ে রয়ে যেতাম আবার। কী করবো, আমার ছোটো ছেলেটাকে দেখতে হবে বলো। একা বাইরে ছেলে মানুষ, বাচ্চা মানুষ করা মানে কতটা একটা কি বলবো, হ্যান্ডেল করতে হয় সব দিক থেকে, সেই জানে যে যারা বাইরে বাচ্চা মানুষ করে একা থেকে। কারণ বরের আশা করলে সে তো কাজ করবে বলো, সে না কাজ করলে আমরা খাবো কী? তারা তো কাজ করবে না, তারা কাজ করে পয়সা নিয়ে এলে তবে না আমাদের খাবার জুটবে। তাদের আশা করবে, তারা আমার বাচ্চা দেখবে তবে না, নাহলে তাদের আশা করে আমি কাজ করব না, আমি তারা থাকবে আমার বাচ্চা মানুষ করবে, সেটা করলে তো হবে না বলো। যদি আমার বড় ছেলেটা যদি আমার দেশে পড়তো তাহলে আমি বড় ছোটো ছেলেটা দেশেই মানুষ করতাম, কিন্তু বড় ছেলেটা এখানে স্কুল, থার্ড স্ট্যান্ডার্ডে স্কুল, আমাকে ওকে ছোটো ছেলেটাকে আমি এক মাসের আমি এখানকে নিয়ে এসেছি। ও যখন এক মাসে এক মাসের হয়ে যেতে আমি এখানকে এসেছি, এক মাসের নিয়ে এসে আমি এখানটায় আজকে ওকে আমি তিন বছর হতে যেয়ে আমার ছোটো ছেলেটাকে মানুষ করেছি একা হাতে। এক মাসের বাচ্চাটাকে নিয়ে এসেছিলাম, এক মাসের বাচ্চা একা এসেছিলাম না, তখন আমার মাও এসেছিলো, মা এসে দু মাস ছিল, তারপরে চলে গিয়েছিলো। তারপরে সবটুকুটাই আমাকে করা, খাওয়া দাওয়া, চান করানো, সব যতটুকু বাচ্চা পুরোটাই হ্যান্ডেল করে আমার উপরে পড়ে গিয়েছিলো। কে কে আমার মতো এরকম ছোটো বাচ্চা বাইরে এতটা কষ্ট করে মানুষ করেছো এবং এখনও করছো কারা, প্লিজ কমেন্টে জানাবে। কারণ আমি তো করছি এবং করেই যাব, ছোটো ছেলে তো করেই যাচ্ছি, কী করবো বলো, ছোটো ছেলে সব কিছু তো দেখতেই হবে বলো। আমার ছেলে তো আর কারো আশায় বড় হবে না বলো, নিজের পরিবার নেই বাদেই দাও, ঠিক আছে, আর মা বাবার আশা করলে তো হবে না। নিজের সংসার নেই, এখানে সংসারে আমাকে মানুষ করতে হবে, আমার হাজব্যান্ডের সঙ্গে থেকে আমাকে মানুষ করতে হবে আমার ছেলে। তাদের আশা করে কোনোদিনই কিছু পাই না এবং পেতেও চাই না। যেটুকু কষ্ট পেয়েছি ভগবান দেখছে, যতটুকু আমার কষ্ট দিয়েছে বিয়ের পরে, ঠিক আছে, ওদের একদিন তো ফলাফল দিবে ভগবান। এক একদিকে নিবে নিয়ে নিয়েছিল যেরকম আমার সব কিছু দিয়েওছে ভগবান, ঠিক আছে। যেটুকু যারা কষ্ট করে তারাই বেড়ে উঠেছে, তারাই আগের দিকে চলে গেছে, আর যারা কষ্ট যাদেরকে দিয়েছে তারা কিন্তু ভেঙে পড়েছিল, তাদের মানে সব কিছু শেষ হয়ে গেছিলো। ভগবান কী করে আমি নিজেও জানি না, কিন্তু যেটুকু করেছে ভগবান ভালোর জন্যই করেছে, সব কিছু নিঃস্ব করে আমাকে দাঁড় করিয়েছে, আমি ভালো হয়েছে, নিজের পায়ে দাঁড়াতে পেরেছি আমরা। কারণ নিয়ে বলতে পারবেন যে ওর নিয়ে ওর খেয়ে আমি বড় হয়েছি, আমরা আমাদের আমার বরের ইনকামে আমি বড় হয়েছি, ঠিক আছে, যেটুকু দাঁড়িয়েছি আমার বরের ইনকামে, কারো ইনকামে নয়, কারো ঘরেও থাকি না, ঠিক আছে। তখন খোঁটা দিত বাড়িতে থাকলে শ্বশুরের পয়সায় খাচ্ছে, শ্বশুরের পয়সায় শ্বশুরের ঘরে থাকছে, নিজের বর কী করেছে? নিজের করেছি দেখ এবারে, নিজের করেছি, তার দিকে আমি ওইটাই দেখাতে চাই, নিজের করেছি, তোদের পয়সায়ও খাই না, তোদের ঘরেও থাকি না, ঠিক আছে। আমার দুটো ছেলেকে মানুষ করা আমি নিজে হ্যান্ডেল করেছি দুটো ছেলেকে।
আর সে তার বড়টাকে মানুষ করেছে, বড় বৌমা সব কিছু মানুষ করে সে নিজে সে নিজে মানুষ করে, তার ঘরের ঘরের লোক সবাই হেল্প করেছে। আমার দুটো ছেলেকে মানুষ করেছে আমি। তাই ভগবান আছে মাথার উপরে, একদিন এটা ঠিক সফল করবে ভগবান, ঠিক আছে? এই কষ্টের দিন শেষ হবে একদিন আমার। ভগবানের কাছে এটাই চাই। কার সাথে এরকম হয়েছে কমেন্টে জানাবে যারা আমার ভিডিও দেখো। Tata, bye bye.